রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তো আজকে ছিল একাদশী, তো ওর জন্য একেবারে সকালে ঘুম থেকে উঠে পড়েছি। তো আগের দিন ব্লগে তোমাদের বলেছি যে বাবার বাড়িতে ছিলাম সাপের জন্য, তো বাড়ির কি অবস্থা দেখো, কি অবস্থা করেছে খুঁজে। ওখানটাতেই ছিল সাপটা, মানে শেষে ওখানে লুকিয়েছিল। আর তারপর ওই স্নান করে একেবারে পুজোর কাছে চলে এসেছি। ওটা হচ্ছে দিদিভাই পুজো দিচ্ছে, মানে আমার যা। ওখানে আমরা একসঙ্গেই করি, কারণ আমার ঘরে এখনো আমি ঠাকুর বসাইনি, মানে ওর জন্য দিদিভাইয়ের সঙ্গে আমি একাদশী করি, ওখানেই সব পুজোর সব কিছু এনে দিই, ওভাবে করে। আর দিদিভাই আজকে ভাগবত পড়েছিল, তো ওখানে আমি বসে বসে শুনলাম। তারপর সেই সারাদিন অনেক কাজ করা হয়েছে, এটা ওটা প্রসাদ খাওয়া। তারপর ওই বিকেল দিকে দাদা বাড়িতে, ওই বাবা বাড়িতে ওদিকে বেড়া দিচ্ছে, সামনটা ভেঙে গেছিলো। ওই রাত্রে আমি খাচ্ছি সাবুর পায়েস আর হচ্ছে মিষ্টি আলু। এটা হচ্ছে তারপর দিন সকাল, মানে পারণের। সেই সকালে উঠে সব কাজ করে ওই যে দিদিভাই পুজো দিচ্ছে, ওখানে আমি একটু বসে বসে, মানে আগে তো লাইট ধরলাম, অন্ধকার ঘরটা, তো আমি কিচ্ছু কাজ করিনি, সব দিদিভাই করেছে। আমি শুধু মানে দুজনের উঠোন ওগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, বাবার বাড়িতে ঝাড় দিয়ে দিয়েছি, আমার বাড়িতে মানে সকালে উঠে পারণের দিন আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা ঝাড় দিলাম। তো ওগুলো করে স্নান করে ওই যে পারণের প্রসাদ এখন মুখে দেবো।
কে দে।
তো তারপর ওই যে পুচকু এসেছে, পুচকু চেঁচাচ্ছে মামা বলে, আর ওদিকে ও হচ্ছে গরম চা ধরবে, ওর জন্য কান্না করছে। আমার হাতে হচ্ছে চা, সকালে চা রুটি করা হয়েছিল। তারপর দেখো বাড়ির অবস্থা একটু দেখাচ্ছি তোমাদের। তো বাড়িতে ঢোকার মতো অবস্থা তো নেই, তাও ও পাশটা দিয়ে ঢোকা যায়, ওদিকেই ঢুকছে। আর এত মাল রয়েছে ওর জন্য ওই সামন দিকে বোর্ড দিয়ে রেখেছে। ওই যে এইভাবেই আছে সব, আর কিছু গোছানো হয়নি, কারণ বরের শরীরটা খুব খারাপ, ও সেভাবে সব কিছু করতে পারেনি। আর অবস্থা দেখো কি হয়েছে, সব কিছু এলোমেলো। ওদিকটাতেই সাপটা ঢুকেছিল, লুকিয়েছিল, মানে শেষে ওর জন্য ওদিকটা সব ভেঙে চুরে শেষ করেছে। আর ওদিকে ছিল তোমার সব লাইটিং গেট, ওগুলো গোছানো। তো সারা বাড়ি এলোমেলো অবস্থা। আর ওগুলো তো একা করাও যাবে না, ওর জন্য আমিও ধরিনি। আর একাদশী পালন করতে গেলে একটু সমস্যা, রান্না করতে হবে তাড়াতাড়ি। তো ওই যে আমার বাগানের এক ঝলক তোমাদের দেখাচ্ছি, ওই দেখো অনেক সুন্দর সুন্দর ফুলই আছে। তারপর যে আমি বাড়ির শাক, এগুলো আমাদের ব্রাহ্মী শাক কিছু তুলেছি, আর দিদিভাই এদিকে ডাল বসিয়ে দিয়েছে। তারপর রান্না হয়েছে, বেশ ভালোই কিছু রান্না হয়েছে। কাঁঠাল রান্না করেছিলাম আর হচ্ছে ডাল। আমি কিচ্ছু রান্না করিনি, সব রেডি করে দিয়েছি, আমার যাই করেছে দিদিভাই সব করেছে। তো ওই দেখো ওই যে বাড়ি গোছাচ্ছে একটু একটু করে, ওই যে এদিকটা সব পাতা জড়ো করে আগুন দেওয়া হয়েছে, সব বড়ার ভাস্তা মিলেই করছে। আর আমি সকালে সব ঝাড় দিয়ে রেখেছিলাম। তারপর দিদিভাই অনেক ধরনের পকোড়া করেছে, আমাকে ডাকছে যে একটা খাও। তারপর ওই যে দেখো ওদিকে এসে এসে ওই যে এদিকে মেয়েকে বলছে যে ওদের চাঁদা দিতে, আর ওরা কিন্তু সুন্দর করে নাচ করছে। আর এই দিনটা আসলে প্রতিবারই কিন্তু চড়কের জন্য বের হয় ওরা। তো ওই যে দেখো কি কি রান্না হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। কাঁঠাল, ডাল আর হচ্ছে চাটনি, একটা হচ্ছে পাঁচমিশালি সবজি নিরামিষ, আর হচ্ছে ভাজাভুজি হয়েছে কিছু, পাঁপড় আর হচ্ছে ব্রাহ্মী শাক আর বেগুন ভাজা, মিষ্টি লাউয়ের পকোড়া। বেশ ভালোই কিছু রান্না করা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই।